সেপ্টেম্বর '২৪ রিলিজ হতে চলেছে বাংলা সিনেমা ভূতের প্রেম। অর্পিতা মণ্ডলের উপস্থাপনায় একে মুভি মেকার প্রোডাকশনের অনবদ্য ছবি ভূতের প্রেম। এই ছবি প্রকাশ নিয়ে চান্দিতে এম্পা হাউসে বুধবার হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন। সেই সম্মেলন থেকে জানানো হয়, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশ পেতে চলেছে কুমার মনোজিতের ছবি ভূতের প্রেম। ওই ছবিতে অভিনয় করছেন অর্ঘ্যদীপ, শিল্পশ্রী, তৃষা মণ্ডল, নেহা মুখার্জি, সুমিতা দাস, গৌতম কর্মকার ও অন্যান্য অনেক শিল্পী। ছবির বিশেষ ভূমিকায় আছেন পাপিয়া অধিকারী, কুমার মনোজিৎ ও সুমিত গাঙ্গুলি। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন কুন্দন সাহা, গান রচনা করেছেন দেবপ্রসাদ চক্রবর্তী ও জিওপি শিবপ্রসাদ চক্রবর্তী। গানে কণ্ঠ দিয়েছেন কুমার শানু, দেবজিৎ দত্ত, সুজয় ভৌমিক, মৌসুমী কর্মকার, অর্পিতা মণ্ডল। ভূতের প্রেম সকলেরই খুব ভালো লাগবে বলেই প্রোডাকশন হাউসের পক্ষ থেকে জানানো হয়। এম্পা হাউস থেকে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.
তৃষা আমায় তবু মেটে না। বুকের ভিতর হয়েছে পাথর, বুকের ভিতর হয়েছে পাথর, কত অভিমান কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না।
যে আমরা একজন নতুন হিরোকে পাবো, একটি নতুন ছেলে আমাদের সামনে উঠে আসবে, এটা আমাদেরও একটা সৌভাগ্য। এবং এইভাবে বাংলা ছবি এগিয়ে চলুক আমরা চাই, এবং আমরা কিন্তু চাইবো যে আপনারা সবাই হলে গিয়ে যেন আমরা ছবিটা দেখি। হ্যাঁ, বাংলা ছবি যত প্রচার হবে, যত মানুষ হলে আসবেন, তত বাংলা ছবির কলাকুশলীদের সংখ্যা বাড়বে এবং নতুন নতুন তারকার আবির্ভাব হবে। অনেক অনেক শুভেচ্ছা অর্কর জন্য, অনেক ভালোবাসা। আর এখানে এই ছবিটিতে শারদ প্রাত আমার রাত রাত পোহালো। মনোজিতাকে অনেক ধন্যবাদ।
যে আমি ভালোবাসছি কিন্তু আমি তাকে কোনোদিন পাবো না। তো তারপর সিনটা কি হয় এই বইটার মধ্যে দেখানো হয়েছে। তাই আমি সবাইকে বলছি, অনুরোধ করছি আপনারা এই বইটা দেখবেন, আপনাদের পছন্দ হবে। সবাই ভালো অভিনয় করেছে, আর গানে তো কোনো ডাউট নেই, সবাই ভালো গান গেয়েছে। তো সবাই দেখবেন বইটা।
কারণ ভূতের প্রেমটা এমন একটা বই যেটা আজ অবধি মানে এসেছে, কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিতে এই ভূত মানে এই মানে এই গল্পটা আসেনি। কারণ কি করে ভূতকে ভালোবাসতে হয়, একটা মেয়ে যদি ভূতকে ভালোবাসে সে জানে যে জীবনে ভূতটাকে পাবে না, ভূতও জানে যে আমি কোনোদিন মেয়েটাকে পাবো না। তার একটা টেনিওর থাকে দু বছরের, তো দু বছরের মধ্যে সে ছেড়ে চলে যাবে, তাও সে ভালোবাসে। লাস্টের সিনটা খুব বেশি ক্লাইম্যাক্স হয়, খুব মারাত্মক হয়। আমাদের গানগুলো ভালো আছে, সবাই গানটা শুনবেন। দেবজিৎ স্যারের গান আছে, কুমার শানুর গান আছে, ভালো ভালো গান আছে, সবাই অভিনয় ভালো করেছে। আর এটা আমার প্রথম ছবি, তো আমি চাই যে দর্শক যেন আমাকে ভালোবাসুক আর দেখুক বইটা ভালো করে। তার জন্য পার্সোনাল ফেভারিট আমার ভূতের প্রেম, কারণ ফার্স্ট ফিল্ম সবার একটা ফার্স্ট জিনিসের একটা মায়া থাকে, ঠিক আছে। আর আমি মন থেকে করেছি, আমি অনেক খেটেছি, অনেক কষ্ট করেছি এই ফিল্মটার জন্য, ভূতের প্রেমের জন্য। তো ভূতের প্রেম আমার ফেভারিট থাকবে। আমি যদি ফিউচারে কোনো বই করতে পারি তা আমার ভূতের প্রেমটাই ফেভারিট থাকবে আমার। ফার্স্ট অফ অল আমি বাবাকে বলতে চাই thank you বলতে চাই। Thank you মানে এনাফ হবে না আমার বাবার জন্য, ঠিক আছে। কারণ বাবা চাইলে পারতো অন্য কোনো ছেলেকে নিতে, আমার জায়গায় আমার থেকে ভালো ভালো ছেলেরা আছে, কিন্তু বাবা সেটা দেখেছে আমার মধ্যে, হয়তো দেখেছে হয়তো দেখেনি, সেটা দর্শক বলতে পারবে, কিন্তু দেখেছে। আর আমি চাই যে এই বইটা এত ভালো করেছি সবার যেন সেরকম করে পছন্দ হোক। আমি যেমন করে ভেবে অ্যাক্টিং করেছি, অভিনয় করেছি আজকালকার জমানা নিয়ে, সেরকম যেন হয়ে যায় বইটা, সবার পছন্দ হোক, মনের মধ্যে লাগুক। আর বাবাকে আমি thank you বলবো, শুধু বাবাকে বলবো না, মিথ্যা কথা বলবো না, প্রোডাকশনকে thank you বলবো যারা হেল্প করেছে আমাকে, ঠিক আছে। পাপিয়া অধিকারী ম্যাডাম, উনি আমাকে কত হেল্প করেছে, সব কিছু বুঝিয়েছে আমাকে যে এইটা করিস না, এই জায়গায় এরম করে কর। তো আমাকে খুব সাপোর্ট করেছে সবাই, তারপর গিয়ে আমি এই জায়গায় এসেছি, ঠিক আছে। আর আমি করতে ভালোবেসেছি ওনার সাথে। আর স্পেশালি আমার বেস্ট সিন বলতে চাই, ঠিক আছে, আমার বেস্ট সিন পাপিয়া ম্যামের সাথে ছিল, যখন উনি মা হয়েছেন আমার আর আমি ছেলে হয়েছি, তো ওনার সাথে যে সিনটা করেছি ওটা বেস্ট সিন আমি বলবো।
প্রথম ছবি রিলিজ হচ্ছে, কতটা এক্সাইটেড?
প্রচণ্ড এক্সাইটেড আর প্রচণ্ড nervous, both at the same time, ঠিক আছে।
প্রথম ছবিটা কার সাথে দেখতে যাচ্ছে?
প্রথম ছবিটা আমি চাইছি যে আমি একা দেখতে চাই, কারণ আমি একা কোনায় সিটে দেখতে চাই যে আমি কেমন করেছি। আমি কারোর সাথে যেতে চাই না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে বইটার মধ্যে, আমি চাইছি নিজে ঠিক করতে, ওটাকে একা গিয়ে দেখতে, সব থেকে পিছন সিটে গিয়ে দেখতে।
কতটা ভালো লাগবে সেই জায়গায় ফার্স্ট ডে ফার্স্ট শো আপনি যখন কোণের সিটে বসে দেখবেন এবং দর্শকরা আপনার মুভি দেখে আনন্দ পাবে এবং ভালো লাগবে, সেই জায়গায় একাধিক করতালি আপনি পাবেন, কতটা আনন্দে থাকবেন সেদিন, কি লাগবে, কিরকম?
হুম যদি দর্শক আনন্দ পায় তাহলে আমার তাদের থেকে বেশি আনন্দ হবে, কারণ আমি তাদের মনটা খুশি করতে পেরেছি বইটা দেখিয়ে, কারণ ওনাদের টাকা নষ্ট করিনি আমি, আমি এটা চাই, ঠিক আছে। দর্শকের যেন ভালো লাগুক, ঠিক আছে। তো আমার খুব আনন্দ হবে, প্রচণ্ড ভালো লাগবে যে আমার বইটাকে পছন্দ করেছে। Thank you so much.
প্রথম কথা, হলে এসে ছবি দেখুন। অনেক কষ্ট করে মনোজিৎ দা এই কাজগুলো করে চলেছেন এই, এবং ওনার সাথে আমি প্রায় তিরিশ বছরের ওপর চিনি মনোজিৎ দাকে। তো উনি এখানে বম্বেতে সব জায়গায় কাজ করেন। তো আসলে যিনি প্রডিউসার ডিস্ট্রিবিউটর হন না, তারা যদি ছবিটা নিজেরা নিজেরাই বানিয়ে নেন, সেটা একদিক দিয়ে খুব মানে নিজের হাতের মধ্যে থাকে। এখন যা অবস্থা হয়েছে, নিজের হাতের মধ্যে যদি ছবি না থাকে, ছবি মানে একটা ফান্ড জোগাড় করা হয় তো সেটার বাইরে বেরিয়ে গেলে ছবিটি শেষ করা যায় না। তো মনোজিৎ দা নিজের গ্রিপে রেখেছেন এবং মোটামুটি ছবির গল্পটি বেশ, এবং সেখানে আমিও একটা বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে আছি। পরের কিডন্যাপার রাজেও মানে এদের সাথে এখন আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। আহ মনোজিৎদের স্ত্রীও খুব সুইট। তো অর্ঘ্য খুব চেষ্টা করছে, দেখা যাক অর্ঘ্যকে একদম ফ্রেশ, ওর উনিশ কুড়ি বছর বয়স, মানে ছবিটা যখন হচ্ছিল তখন ওর উনিশ বছর বয়স ছিল, এখন হয়তো মানে আমি জানি না এখনো উনিশের মধ্যে আছে কিনা। তো এইরকম একটি বাচ্চা ছেলে যে হিরো, আমাদের হিরো, আমাদের মানুষ নতুন করে নতুন নতুন হিরো দেখুক, হ্যাঁ, এবং ছবিটা ভালো হোক। আমার অনেক শুভেচ্ছা রইল টোটাল এই প্রোডাকশনের জন্য।
আহ, এরকম তো অনেক আহ, ভূতের ছবি আমরা দেখেছি আহ, ছোটবেলা থেকে বা এখনো অনেক এরকম ভূতের ছবি আমরা দেখি। আহ, কিছু কি ডিফারেন্ট মনে হচ্ছে, মানে স্টোরিটার ক্ষেত্রে বলছি, মানুষের কি আলাদা কিছু
দেখুন ভূ হ্যাঁ, আপনাদের একদম অন্যরকম লাগবে। আমি ছবিটা মানে গল্প ডিসক্লোজ করতে চাই না, তবে যে ভূতের গল্প আমরা দেখি সেই রকম ভূতের গল্প না, একেবারে ডিফারেন্ট অ্যান্ড ম্যাসের খুব ভালো লাগবে, সেইটা বলছে।
আর নতুন এক অভিনেতার সাথে এতক্ষণ ধরে আহ, যার ব্যাপারে আপনি বলছিলেন, কাজ করে কতটা হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, ও খুব সুইট, ও ভালো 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 ভালো। ওর ঠিকঠাক নতুন নতুন ছবি পেলে, এবং আমরা তো সব পাশে আছি, হ্যাঁ, ভালো লাগবে মানুষের।
একটা জিনিস হচ্ছে যে আমরা যারা ডিরেক্টর ছবি তৈরি করি, আমরা আমাদের মতো করে ছবি তৈরি করি। যেহেতু আমার নিজস্ব গল্প, তার একটা বাড়তি একটা অ্যাডভান্টেজ আমার থাকে। তো এই যে ভূতের প্রেম, এই গল্পটা ভূতের ছবি অনেক বাজারে হয়েছে, কিন্তু এই গল্পটা সম্পূর্ণ নতুনত্ব গল্প, যে গল্পের সঙ্গে অন্যান্য ছবির কোনো মিল পাবে না। এবং এই বইটা যতক্ষণ না পুরোটা দেখছে ততক্ষণে বইয়ের মধ্যে কি আছে, আমি কি মেকিং করলাম, তো এটা তো মুখে বললে তো বোঝা যাবে না, সম্পূর্ণ ডিপেন্ড করছে ছবিটা রিলিজ অবধি। তো আমি আমার ছবি প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষ তার সন্তানকে বলে আমার সন্তান ভালো, তো আমি আমার ছবি ভালো বলবো, কিন্তু ভালো মন্দ খারাপ এগুলো বিচার দর্শকদের মধ্যেই হবে। তো আমি সেই দিনের অপেক্ষায় আছি, সেপ্টেম্বরে আমি রিলিজ করব। টু হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমি হান্ড্রেড পার্সেন্ট আমি নিজের প্রতি কনফিডেন্স আছে যে আমার ছবি এক সপ্তাহ হলেও লোকে দেখবে এবং ছবির রিপোর্ট ভালোই আসবে। আমি সেই মতো ছবি তৈরি করেছি। আর বিশেষ করে আরও আমাকে করতে হচ্ছে, যেহেতু আমার ছেলে হিরো অর্ঘদীপ, ওই ছেলের দিকে তাকিয়ে কোনো রকম আমি কোনো কম্প্রোমাইজ করিনি। ছবিতে যা যা প্রয়োজন, যা যা দরকার আমি সমস্ত মেটেরিয়াল দিয়েছি। এরপরে কতখানি সাকসেস ফেলিওর সেটা তো উপরওয়ালা জানে, তকদিরের ব্যাপার, ফিল্ম ম্যানেজার তকদিরের ব্যাপার। চেষ্টা করেছি চেষ্টা করেছি এবং পরবর্তী ছবি যেটা আমি কিডন্যাপার রাজ ন তারিখ থেকে শুটিং শুরু করছি, এটাও আমি চেষ্টা করবো যে ভূতের প্রেম যেভাবে করেছি এটা ওইভাবে যাতে করতে পারি। শোনো, একটা জিনিস হচ্ছে আমি যখন ভূতের প্রেম ছবিটা তৈরি করলাম ছেলেকে নিয়ে, ওর মধ্যে যদি কিছু আমি না দেখতাম তাহলে আমি পরবর্তী ছবিতে ওকে হিরো করে এতগুলো টাকা নষ্ট করতাম না। আমি দেখেছি যে ওকে যদি দুটো তিনটে ছবি আমি নিজের প্রোডাকশনে তৈরি করতে পারি, আগামী দিনেও বিভিন্ন প্রোডাকশন থেকে ওর অফার আসবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট কনফিডেন্স আমার কাছে আছে যে ছবি ও ভালো অ্যাক্টিং করছে, ভালো করবে এবং দর্শকদের মনও জয় করবে। যে কোনো ব্যাপার, আমরা যখন নতুন ছিলাম তখন আমাদেরও তো বাজারে চিনতে অসুবিধা হয়েছে, দেরি হয়েছে, সময় লেগেছে। তবে ওর বাবার একটা সাপোর্ট আছে বলে হয়তো যে জিনিসটা এক বছর ধরে ওর দরকার বা দু বছর ধরে দৌড়াতে হতো সেটা তো ছ মাস হবে, কিন্তু ও দাঁড়াবে।